হাতে Mehedi দিতে পছন্দ করে না এমন মেয়ে খুঁজেই পাওয়া যাবে না। রান্না করা যেমন আর্ট, তেমনি Mehedi পরাও কিন্তু একটা আর্ট। সেটা যদি হয় নিজের হাতে নিজে Mehedi পরা। যদিও আমি নিজে Mehedi পরতে পারি, তারপরও আমার কেমন যেন মনে হচ্ছে যে অন্যের হাতে মনে হয় Mehedi দিলে খুব সুন্দর হবে। বিয়ের আগে আমি নিয়মিত হাতে Mehedi পরতাম, কিন্তু বিয়ের পর হাতে অ্যালার্জি জনিত কারণে আমি একদমই Mehedi পরতে পারিনি। তাই ভাবলাম এবার একটু সুন্দর করে Mehedi পরি। একটা সময় ছিল হাতে Mehedi দিতে হলে নানান ধরনের বই খুঁজে খুঁজে ডিজাইন বের করা হতো, আর এখন মোবাইলই তো আছে, মোবাইল থেকে বের করা যায় নতুন নতুন ডিজাইন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আসলে ঈদের আগের। নানান ধরনের ব্যস্ততার কারণে আমার ভিডিওগুলো এডিটও করা হয়নি, আসলে ফেসবুকেও শেয়ার করা হয়নি। যেদিন আমি Mehedi পরতেছিলাম সেদিন আসলে অনেক অনেক গরম ছিল, এদিকে বিদ্যুৎও ছিল না, তার জন্য আমার ঘরের বসে Mehedi দেওয়া হয়নি। পিঁপড়াগুলো এমনভাবে জ্বালাচ্ছিল, এখান থেকে সেখানে, সেখান থেকে এখানে বসতে হয়েছিল, কোথাও যেন স্থির হয়ে বসে থাকতে পারতেছিলাম না। Mehedi দেওয়া এবং পরিয়ে দেওয়া দুটোই অনেক ধৈর্যের কাজ। আল্লাহ পাক এই ধৈর্যটি সবার মধ্যে দেয়নি। Mehedi পড়তে পড়তে একটা কথা মনে পড়ে গেল, 2013 সাল যখন আমার বাবা চলে গেলেন, তখন আমি ঠিক এই টাইমই Mehedi পরতেছিলাম। মাত্র আমার মেহেদির দিতে শেষ না হতে হতেই খবর আসলো যে তোমার বাবা কেমন যেন করতেছে। তখন আমি এক দৌড়ে চলে গেলাম রুমে। রুমে গিয়ে দেখি হ্যাঁ সত্যি আমার বাবা অনেক অসুস্থ হয়ে পড়ছিল। তখন সবাই কান্নাকাটি করতেছিল যে এই বুঝি আমাদের বাবা চলে যাচ্ছে। হ্যাঁ সত্যিই হলো, তাকিয়ে দেখি আমার বাবা এক নিঃশ্বাসে চলে গেলেন। তারপর থেকেই নিজের অসুস্থতা এবং মন মানসিকতা ভালো না থাকার কারণেই Mehedi দেওয়া ছেড়েই দিয়েছিলাম। কিন্তু এখন আমার ছেলে বড় হয়েছে, সে আমাকে চাপ সৃষ্টি করে Mehedi দেওয়ার জন্য। তো ছেলেকে খুশি রাখার জন্য আমাকে Mehedi পরতে হয়। ওপরওয়ালার নিয়ম তো মানতেই হবে। আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেলেও আল্লাহ পাক আমাকে কুল জোরে একটা ফুটফুটে সন্তান দিয়েছে, যাকে আমি আমার বাবার রূপে দেখতে পাই। আমার ছেলেটা সব সময় আমার ঠিকঠাক মতো খোঁজ খবর রাখে। আমার সাথে যদি কেউ কালো মুখ করে কথা বলে, আমার ছেলে তার সাথে কোনো কথাই বলে না, ঠিক যেন আমার বাবার মতো। কথা বলতে বলতে এইদিকে আমার মেহেদির ডিজাইনগুলো উলট পালট হয়ে যাচ্ছিল, তাই আমি ওকে দেখিয়ে দিচ্ছিলাম যে কিভাবে সুন্দর করে ডিজাইন দিতে হয়। ও আমাকে যে Mehedi দিয়ে দিচ্ছিল সে হচ্ছে আমার বড় খালা শাশুড়ি ঘরের মেয়ে। ও অনেক ভালো করেই Mehedi দিতে পারে, সুন্দর করে ডিজাইন দিতে পারে, তাই এবার আমি ওর হাতেই Mehedi দিলাম। Mehedi দেওয়ার যখন শেষ পর্যায়ে তখন আমার আরেক খালা শাশুড়ি ঘরের ছেলে চলে আসলো। ঈদের পর আমাদের বাসার পাশে একটা বিয়ে ছিল, তাই আমরা সবাই মিলে একটা গোপন মিটিং করতেছিলাম। যদিও আমরা সবাই মিলে যে সিদ্ধান্তটা নিয়েছিলাম সেটা আমরা বাস্তবে রূপান্তর করতে পারিনি। এইদিকে আমার Mehedi দেওয়া শেষ, আর এটা হচ্ছে আমার ঈদের দিন সকালে Mehedi দেওয়া হাতের লুক। তো আমার Mehedi দেওয়াটা কেমন হয়েছে সবাই কমেন্টস করবেন। অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।